পাহাড়ে পর্যটনের নতুন দিগন্ত উন্মোচন করেছে নবনির্মিত সীমান্ত সড়ক। এটিই যেন এক নতুন দর্শনীয় স্থান। পাহাড় চূড়ায় মেঘ আর সবুজের সৌন্দর্য উপভোগে দূর দূরান্ত থেকে আসছেন পর্যটকরা। অপার সম্ভাবনা কাজে লাগাতে সুযোগ সুবিধা বৃদ্ধির তাগিদ তাদের। সাইদুর রশিদ ইভানের তোলা ছবিতে জোবায়েদ ইবনে শাহাদাতের ধারাবাহিক প্রতিবেদনের তৃতীয়টি আজ।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
হাজার ফুট উঁচুতে আঁকাবাঁকা সড়ক, একটু অসতর্ক হলেই বিপদ। এই পথ পাড়ি দিতে পারলেই সাক্ষী হওয়া যাবে অনন্য এক অভিজ্ঞতার। বলছিলাম বান্দরবান, খাগড়াছড়ি ও রাঙ্গামাটির সাথে যুক্ত সীমান্ত সড়কের কথা। জিগজ্যাগ পয়েন্ট পার হয়ে ভিউ পয়েন্টে দাঁড়ালেই দেখা মেলে মেঘ ও পাহাড়ের অপরূপ মিতালী। পাহাড়ি জনগোষ্ঠীর ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি বেশ সমৃদ্ধ এবং বৈচিত্র্যপূর্ণ। মনোমুগ্ধকর সব পর্যটন কেন্দ্রের পাশাপাশি এসবও বড় আকর্ষণ, যা উপভোগের নতুন উপলক্ষ এনে দিয়েছে নবনির্মিত দৃষ্টিনন্দন সীমান্ত সড়ক। প্রতিদিন দূর দূরান্ত থেকে আসছেন দর্শনার্থীরা।
এখানে চাইলে আসতে পারতো না, এখন মানে খুব সহজে বাইক নিয়ে বলেন, আপনি ছাদের গাড়ি নিয়ে বলেন, প্রাইভেট কার নিয়ে বলেন, খুব সহজে আসা যাওয়া যায়।
ডিম পাহাড় পর্যন্ত আসি, এসে কিন্তু চলে গেছি, কিন্তু এ পর্যন্ত আসি নাই। এবার কি প্রথম আসি, অনেক সুন্দর জায়গা আর কি।
সরকার যদি এটা নিয়ে আরও মানে কাজ করে তাহলে দেখা যায় যে আমরা বাংলাদেশটাও অনেকটা মানে বহির্বিশ্বে অনেক আলোড়ন সৃষ্টিকারী হবে।
তবে চিকিৎসা, বিদ্যুৎ, পরিবহন ও পানি সংকট বড় এক সমস্যা। পর্যটক বান্ধব করতে সুযোগ সুবিধা বৃদ্ধির তাগিদ পর্যটক ও স্থানীয়দের।
এখন তো বিদ্যুৎ নাই, যেহেতু ওদেরও মানে যে সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা ওরা পাচ্ছে না।
সকাল থেকে হাতে গেলে দুই তিন ঘন্টা হলে হাতে হাতে দিন হয়ে যায়, রাত হয়ে যায়।
আমার একটু সরকারের কাছে রিকোয়েস্ট, এখানে আমাদের চিকিৎসা চিকিৎসার কেন্দ্র একটা হতাম আরো ভালো হতো।
সবচেয়ে হলো একটা মানে অসুবিধা হলে মানে ইয়ে পানি হাউস নাই, ইয়ে হাসপাতালে যেতে হলে টাকা পয়সা বেশি লাগে।
এক হাজার ছত্রিশ কিলোমিটার দীর্ঘ সড়কের এক তৃতীয়াংশ হয়েছে মাত্র, বাকিটাও হলে পর্যটন সম্ভাবনা আরও বিকশিত হবে বলছেন সংশ্লিষ্টরা।
পার্বত্য চট্টগ্রামের পর্যটন মূলত দেখা যায় যে কাপ্তাই হ্রদ কিংবা নীলগিরি সাজেক কেন্দ্রিক। তো সীমান্ত সড়কের এই যোগাযোগ নেটওয়ার্ক এস্টাবলিশ হওয়ার কারণে বিভিন্ন পর্যটন স্পট আবিষ্কৃত হচ্ছে।
পর্যটন আকর্ষণীয় যে শিল্পগুলি আমরা গড়ে তুলতে পারবো, এদেশের বহু মানুষের কর্মসংস্থান হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে এখানে গিয়ে। এবং আমি আশা করি এই প্রকল্পটা পূর্ণ বাস্তবায়িত যখন হবে তখন অবশ্যই এই অঞ্চলের মানুষের অনেকের ভাগ্যের উন্নয়ন হবে।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.